আচ্ছা, তোমাদের পিঠা খায় কি মন ভরছে? পিঠা ভালো হয়েছে? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। এই যে আমরা আবারও একটা মাদ্রাসায় আসছি এই যে পিঠা উৎসব নিয়ে। এখানে 100 মতো ছাত্র আছে, কোরআনের পাখি আছে। আচ্ছা, তোমরা কি এইভাবে পিঠা উৎসব কখনো করছো? করো নাই না? এই যে আজকে আমরা এই পিঠা উৎসব করতেছি, এখানে হচ্ছে আনলিমিটেড পিঠা খাবা, কেউ নষ্ট করবা না। হ্যাঁ, যে যত খাইতে পারো সবাই এই গরম গরম পিঠা খাবা, ভাপা পিঠা, ঠিক আছে? আমেরিকা প্রবাসী এক আন্টি ও তার মেয়ে, ওনারা এই খরচটা পাঠাইছে আর ওনারা তোমাদের প্রচন্ড ভালোবাসে। আমরা কিন্তু আরো কয়েকটা মাদ্রাসায় এই ধরনের উৎসব করছি, ঠিক আছে? আজকে তাহলে আনলিমিটেড সবাই পিঠা খাবা। হ্যাঁ, এই যে আমরা আজকে কিন্তু দুইটা পিঠার দোকান একবারে ভাড়া করে এই যে মাদ্রাসায় নিয়ে চলে আসছি। আজকে খালা পিঠা কিন্তু আজকে যা নিয়ে আসছেন সব এখানে শেষ করে দেওয়া লাগবে, ঠিক আছে?
পরিবার এখানে 400 পিঠে হবে, 200 ওনার 200, আমার 200, 400 পিঠে হবে।
400 হবে। আচ্ছা, হ্যাঁ, 400-র যেন বেশি হয়, যেন কম না হয় তাহলে। হ্যাঁ
না বেশি হতে পারে দুটো, এমন যে বেশি হবে তা হবে না, হবে হবে অনেক বেশি হবে।
হ্যাঁ, আর যেন পিঠা ভালো হয়। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা সবাই খাও, তোমরা খেলাধুলা করবা আর এখান থেকে গরম গরম পিঠা নিবা আর খাবা, ঠিক আছে?
কারণ আশা তো কত তোমরা পিঠে খাইতে ভালো লাগছে।
আজকের পিঠা উৎসবে দেখেন বাচ্চারা কত খুশি, কত আনন্দ করে পিঠা খাইতেছে। এই ধরনের আয়োজনগুলো কিন্তু আপনাদের এলাকায়ও করতে পারেন। প্রত্যেকটা মাদ্রাসায় কিন্তু এতিম বাচ্চারা থাকে, এমনও আছে যে কারো মাও নাই বাবাও নাই, তারা কিন্তু এই ধরনের আনন্দ উৎসব করতে পারেন। এই জন্যই এই ধরনের কাজগুলা করার চেষ্টা করবেন এবং আমাদের কাজগুলো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করবেন, যাতে এটা দেখা অনেকেই উৎসাহিত হয় যে আমিও আমাদের এলাকায় এরকম একটা আয়োজন করব, বাচ্চাদের নিয়ে একটু আনন্দ ফুর্তি করব, পিঠা উৎসব করব। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এই যে ধাপে ধাপে পিঠা বানানো হইতেছে আর ওরা আয়সা নিজেদের মতো নিয়ে সবাই খাইতেছে।
আচ্ছা, তোমাদের পিঠা খায় কি মন ভরছে? পিঠা ভালো হয়েছে? আলহামদুলিল্লাহ। তো এই যে আজকে এই পিঠার আয়োজনটা করছিল আমেরিকা প্রবাসী এক আন্টি ও তার মেয়ে, হ্যাঁ, তার জন্য এবং সকল প্রবাসীদের জন্য একটু দোয়া করবা তোমরা,
ইনশাআল্লাহ।
ঠিক আছে? কারণ ওনারা দেশের বাইরে থাকে, অনেক কষ্ট করে। তো হুজুর, আজকের আয়োজনটা আপনাদের কাছে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। এমন আয়োজন ভবিষ্যতে আমরা আশা করি।
তো এই যে আজকে আমরা যে আয়োজনটা করছিলাম, এই আয়োজনটা কিন্তু আপনারাও আপনাদের এলাকায় করতে পারেন। এরকম কোরআনের পাখিদের নিয়ে মাদ্রাসায় এরকম একটা পিঠা উৎসব আয়োজন করতে পারেন। তো আমাদের আয়োজন এই যে শেষের দিকে। আচ্ছা খালা, আপনি তাহলে কত পিস পিঠা বানাইছেন?
200 পিস,
200 পিস। কয় টাকা?
2000 টাকা।
2000 টাকা। এই যে দেখেন এখানে 2000 টাকা।
খালা, আপনি কয় পিস বানাইছেন? 200 পিস এখনো হয় নাই, আর কিছু বাকি আছে। 200 পিস বুঝাই দিয়ে যাবেন। হ্যাঁ, এই যে এখানে 2000 টাকা আছে। নেন।